Islamic Development Bank Bangladesh Islamic Solidarity Education ওয়াক্ফ, সংক্ষেপে IDB-BISEW, দেশের যুব সমাজকে তথ্য প্রযুক্তি খাতে দক্ষ করে তুলতে এবং তাদের দেশ বিদেশে কর্মসংস্থানের সুযোগ নিশ্চিত করতে ৭০তম রাউন্ডের জন্য শিক্ষার্থী ভর্তি করছে। এই প্রোগ্রামের মূল লক্ষ্য হলো শিক্ষার্থীদের আধুনিক ও প্রয়োজনীয় IT দক্ষতা প্রদান করা, যাতে তারা চাকরির বাজারে আন্তর্জাতিক মানের প্রফেশনাল হিসেবে স্বীকৃতি পেতে পারে। প্রোগ্রামের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো, এটি শুধুমাত্র IT ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীদের জন্য নয়, নন IT ব্যাকগ্রাউন্ডের স্নাতকধারীরাও সাড়ে আট মাসের বিনামূল্যের IT প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। এই কোর্সের মাধ্যমে শিক্ষার্থীরা শুধুমাত্র প্রযুক্তিগত দক্ষতা অর্জন নয়, বরং কর্মক্ষেত্রে প্রয়োগযোগ্য বাস্তব অভিজ্ঞতাও লাভ করেন। অনেকেই হয়তো জানেন না, এই প্রোগ্রামের মাধ্যমে প্রশিক্ষণ নেওয়া শিক্ষার্থীদের প্রায় ৯২%ই এখন দেশের পাশাপাশি বিদেশেও সফলভাবে কর্মরত। IDB-BISEW ১৯ বছর ধরে এই ধরনের প্রোগ্রাম পরিচালনা করে আসছে। এই দীর্ঘ সময়ে ১৭,২৭৬ জন IT professional তৈরি হয়েছে, যারা বর্তমানে দেশ বিদেশের ৩,২৫৪টিরও বেশি প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। প্রতিষ্ঠানটি বাংলাদেশ সরকার এবং ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক Jeddah Saudi আরবের যৌথ উদ্যোগে পরিচালিত। দেশের তথ্য প্রযুক্তি ও কারিগরি শিক্ষা খাতে যুব সমাজের কর্মসংস্থান নিশ্চিত করার লক্ষ্যে IDB-BISEW বিভিন্ন কর্মমুখী প্রশিক্ষণ, শিক্ষা ও প্রকল্প বাস্তবায়ন করে থাকে। এই প্রোগ্রামের আওতায় মোট ১৩টি কোর্সে স্কলারশিপ প্রদান করা হচ্ছে। প্রতিটি কোর্স বর্তমানে চাকরির বাজারের চাহিদা অনুযায়ী ডিজাইন করা হয়েছে। শিক্ষার্থীরা প্রশিক্ষণ শেষে কেবল কর্মসংস্থানের সুযোগই পাবেন না, আন্তর্জাতিক স্বীকৃত IT professional হিসেবে আত্মপ্রকাশের সুযোগও পাবেন। এখন প্রশ্ন, কিভাবে আপনি এই সুযোগটি নিতে পারবেন? চলমান রাউন্ডে মোট আসন সংখ্যা ১৬৫টি। আবেদনের জন্য প্রার্থীর সর্বোচ্চ বয়স হতে হবে ৩০ বছর। আগের কোনো রাউন্ডের কোনো কোর্সে অংশগ্রহণকারী নতুন করে আবেদন করতে পারবে না। ঢাকা এবং চট্টগ্রামে লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে, যেখানে গণিত ও ইংরেজি বিষয়ে দক্ষতা যাচাই করা হবে। এই প্রোগ্রামটি সম্পূর্ণ বিনামূল্যে। এর সমমূল্য প্রায় ২ লাখ টাকা। সুতরাং শিক্ষার্থীরা বিনামূল্যে একটি উচ্চমানের প্রশিক্ষণ পাবেন। সুতরাং শিক্ষার্থীরা বিনামূল্যে একটি উচ্চমানের প্রশিক্ষণ পাবেন। এছাড়া সফলভাবে কোর্স শেষ করলে শিক্ষার্থীদের জন্য কর্মসংস্থানের সুযোগ এবং আন্তর্জাতিক স্বীকৃত IT professional হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার পথ খোলা থাকবে। ডিপ্লোমাধারী শিক্ষার্থীদের জন্য সব কোর্স কেবল ঢাকায় অনুষ্ঠিত হবে। যোগ্যতার ক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই স্নাতক, ফাজিল, মাস্টার্স বা কামিল পাস অথবা এই স্তরে অধ্যয়নরত হতে হবে। ৪ বছরের মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শুধু computer, telecommunication, electronics, civil, architecture, survey বা কনস্ট্রাকশন পাস প্রার্থীরাও আবেদন করতে পারবেন। এই প্রোগ্রামটি কেবল প্রশিক্ষণ নয়, এটি একটি স্বপ্নের পথ। শিক্ষার্থীরা এখানে কেবল জ্ঞান অর্জন করেন না, বরং আন্তর্জাতিক মানের IT professional হিসেবে আত্মপ্রকাশের জন্য প্রয়োজনীয় দক্ষতা ও অভিজ্ঞতা অর্জন করেন। সাড়ে ৮ মাসের এই যাত্রায় শিক্ষার্থীরা শিখবেন কিভাবে তথ্য প্রযুক্তি ক্ষেত্রের চাহিদা অনুযায়ী প্রকল্প পরিচালনা করতে হয়, সমস্যার সমাধান করতে হয় এবং কর্মক্ষেত্রে নিজের অবস্থান শক্ত করতে হয়। আপনি কি প্রস্তুত এই সুযোগটি গ্রহণ করতে এবং নিজের ক্যারিয়ারকে নতুন উচ্চতায় নিয়ে যেতে? ১৬৫টি আসনের মধ্যে আপনি কি থাকবেন সেই একজন? আগ্রহী শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন আগামী ১৫ই নভেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত। সময় সীমিত, সুযোগ সীমিত, কিন্তু সম্ভাবনা অসীম। এটি এমন একটি সুযোগ যা শিক্ষার্থীদের শুধু দক্ষতা অর্জনের সুযোগ দেয় না, বরং তাদের ভবিষ্যৎকে আন্তর্জাতিক মানের কর্মসংস্থানের সঙ্গে সংযুক্ত করে। IDB-BISEW এর এই প্রোগ্রাম কেবল শিক্ষার্থীদের জন্য নয়, এটি দেশের তথ্য প্রযুক্তি খাতের জন্য এক গুরুত্বপূর্ণ অবদান। এটি দক্ষ জনবল তৈরি করে, যা দেশকে গ্লোবাল তথ্য প্রযুক্তি বাজারে প্রতিযোগিতামূলক করে তোলে। এখানে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষার্থীরা দেশের পাশাপাশি আন্তর্জাতিক পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। যারা সত্যি নিজেদের ক্যারিয়ারকে নতুন উচ্চতায় নিতে চান, তাদের জন্য এটি একটি স্বপ্নের সুযোগ। বিনামূল্যের প্রশিক্ষণ, আন্তর্জাতিক স্বীকৃতি এবং কর্মসংস্থানের সম্ভাবনা, এই তিনটি সুবিধা একসাথে পাওয়া এই প্রোগ্রামটিকে আরো আকর্ষণীয় করে তোলে। আমাদের আজকের আলোচনা ছিল এ পর্যন্তই। এ সংক্রান্ত আরো তথ্য জানতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।